আপনি কি জানেন আপনার ফোন কতটা নিরাপদ? বর্তমান সময়ে যেভাবে হ্যাক হচ্ছে, এই হ্যাকের কবলে আপনি পড়বেন কিনা সেটার কোনো গ্যারান্টি আছে? সো আপনাকে আপনার জায়গা থেকে আপনার ফোনটাকে সর্বোচ্চ নিরাপদ রাখতে হবে। হয়তো আপনারা অনেকে জানেন অ্যান্ড্রয়েড ফোন ইউজ করার জন্য বা অ্যান্ড্রয়েড ফোনের কিন্তু গুরুত্বপূর্ণ অংশ হলো একটা জিমেল অ্যাকাউন্ট বা একটা গুগল অ্যাকাউন্ট। জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট ছাড়া অ্যান্ড্রয়েড ফোন আসলে ব্যবহার করা প্রায় অসম্ভব। অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করার জন্য অবশ্যই আপনাকে একটা গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন হয়। এখন কথা হলো আপনার ফোনটা কতটা নিরাপদ? আপনার জিমেল যতটা নিরাপদ আপনার ফোন কিন্তু ঠিক ততটা নিরাপদ। এখন কথা হলো আপনার জিমেল কতটা নিরাপদ এবং আপনার জিমেল যদি নিরাপদ না হয় তাহলে আপনি কিভাবে আপনার জিমেলটাকে নিরাপদ রাখবেন সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যদি আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার এই সময়গুলো আপনারই কাজে আসবে। এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আমি আশা করি আপনার ফোনটা, আপনার জিমেলটা প্রায় 99.9% নিরাপদ থাকবে। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ নিরাপত্তার বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি আপনাদেরকে বলি, অ্যান্ড্রয়েড ফোন নিরাপদ রাখার জন্য প্রথমেই আপনাকে যে কাজগুলো করতে হবে, আপনাকে আপনার জিমেলটাকে 100% নিরাপদ রাখতে হবে। এখন কিভাবে আপনি আপনার জিমেলটাকে নিরাপদ রাখবেন সেটা নিয়ে আমি আলোচনা করি। প্রথমেই আপনাকে আপনার জিমেলের একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এবং 2 নম্বরে আমি আপনাদেরকে বলি, আপনি আপনার যে পার্সোনাল জিমেলটা রয়েছে, যে ফোনটা দিয়ে আপনার ফোনটা লগ ইন করা রয়েছে, ওই জিমেলটা আপনি কারোর সাথে শেয়ার করবেন না। বাট আপনি কারোর সাথে শেয়ার করবেন না আপনার পার্সোনাল জিমেল, যেটা দিয়ে আপনি আপনার ফোনটাকে লগ ইন করে রেখেছেন সেটা কারোর সাথে শেয়ার করবেন না। এরপর আপনাকে আপনার জিমেলটাকে নিরাপদ রাখতে হবে। কিভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট নিরাপদ রাখবেন, এখন আমি আপনাদেরকে বেশ কিছু অপশনের কথা বলি। যেমন আপনারা জিমেলের মধ্যে 2 স্টেপ ভেরিফিকেশন চালু করতে পারেন, এরপর Recovery Email অ্যাড করতে পারেন, রিকভারি ফোন নাম্বার অ্যাড করতে পারেন, স্ট্রং পাসওয়ার্ড দিতে পারেন, security কোডগুলো আপনারা ব্যাকআপ নিতে পারেন, ব্যাকআপ কোড নিতে পারেন। সো আপনি যদি এই অপশনগুলো বা এই ফিচারগুলো আপনার জিমেলের মধ্যে অ্যাক্টিভ করে রাখেন তাহলে আমি বিশ্বাস করি আপনার জিমেলটা আগের থেকে অনেক অনেক বেশি নিরাপদ থাকবে। আপনার জিমেলটা হ্যাক করা প্রায় অসম্ভব। এছাড়াও আপনাকে আরও কিছু বিষয়ে লক্ষ্য রাখতে হবে, যেমন আপনি থার্ড পার্টি কোনো লিঙ্কে ক্লিক করবেন না, থার্ড পার্টি কোনো অ্যাপস ব্যবহার করবেন না, কোনো রকমের কোনো লোভনীয় ফাঁদে পা দিবেন না। তবে আপনি যদি কোনো লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনি দেখে শুনে ক্লিক করবেন। আপনার ফোনে যদি কোনো ইমেল আসে তাহলে আপনি দেখে শুনে ক্লিক করবেন। থার্ড পার্টি কোনো অ্যাপস ফোনে ব্যবহার করার আগে অবশ্যই আপনারা দেখে শুনে ব্যবহার করবেন। সো আপনি যদি এই বিষয়গুলো লক্ষ্য রাখেন তাহলে আমি বিশ্বাস করি আপনার ফোনটা আগের থেকে অনেক বেশি নিরাপদ থাকবে এবং আপনার জিমেলটাও আগের থেকে অনেক বেশি নিরাপদ থাকবে। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।